রাতের অন্ধকারে তৃণমূল নেতার বাড়ির মধ্যে বোমা ছোঁড়াকে কেন্দ্র করে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গা 1 নম্বর ব্লকের মাড্ডা গ্রাম পঞ্চায়েতের জেলা তৃণমূল কংগ্রেসের সদস্য নুরুল মল্লিকের বাড়িতে। নুরুল মল্লিকের অভিযোগ, তার দাদা মাসুদ মল্লিকের সঙ্গে অঞ্চলের যুব সভাপতির মাসখানেক আগে ঝামেলা হয়। সেই ঝামেলায় যুব সভাপতির সঙ্গে সম্পর্ক রাখায় তার বাড়িতে এই বোমা নিক্ষেপ বলে জানা গেছে।
আনুমানিক 10:30 নাগাদ এরকম আমার বাড়িতে তিনটে বোম মেরেছে, একটা বাস্ট হয় না, দুটো বাস্ট হয়েছে। আমার ওয়াইফ হার্টের পেশেন্ট, সেটা ওরাও জানে। হ্যাঁ, আমার ওয়াইফকে আমি বাড়িতে নেই ওরা জানে। আমি এমনি 10:30টার পরেই বাড়ি ঢুকি, কিন্তু কালকে একটু ঠান্ডা রাত ছিল, রাস্তাঘাটে লোক কম ছিল, ওরা আমার ওয়াইফকে টার্গেট করে, আমাকে টার্গেট করে বাড়িতে বোমা মারে। কারণ হচ্ছে এই আফিজুর যে যুব সভাপতি, ওর সঙ্গে গত এক বছর আগে ওর একটা ঝামেলা হয়েছিল। সেই ঝামেলাতে হওয়ার পর থেকে ওর উপর আক্রোশ। এবার ও আমার সঙ্গে উঠা করে, যেহেতু আমরা পলিটিক্যাল পার্টিতে একসঙ্গে আছি, ও যুব সভাপতি, আমি জেলা কমিটির সদস্য, সেই হিসাবে ওর ধারণা যে ওকে ও সাপোর্ট করে, সেই কারণে আমার উপর হামলা।
এই বিষয়ে মাসুদ মল্লিক অবশ্য জানান, তিনি গতকাল মসজিদের একটি মিটিংয়ে ব্যস্ত ছিলেন, বোমার বিষয়ে কিছুই জানেন না। এদিন সকালে গ্রামের লোকের কাছ থেকে জেনেছেন।
ওই কালকে যে দুর্ঘটনা ঘটেছে আমরা ওর সম্বন্ধে কিছু জানিও নি। আর আমি কালকে আমাদের মসজিদ আছে, মসজিদ কমিটির আমি হচ্ছে সেক্রেটারি, আমি ক্যাশিয়ার। তা আমি আমাদের ইমাম সাহেব নিয়ে একটু চলে গেছে, নতুন ইমাম নিয়ে আমরা আনতে হবে বলে আমরা এই ব্যস্ত ছিলাম। কালকে আমার মসজিদে আইসার নামাজ যে পড়ে আমাদের 8টার সময়, 8টা থেকে 9টা অবধি আমার মসজিদেই নামাজ আমরা নিয়ে ব্যস্ত ছিলাম। ওর বাড়িতে কি দুর্ঘটনা ঘটেছে না ঘটেছে ও নিজে জানে। আমরা ও সম্বন্ধে কোনো যোগাযোগ রাখিনি, আর আমরা জানিও নি ও সম্বন্ধে। ওরা আমাদের ওপরে হিংসা করে, ওর যে মিসেস আছে সেই মিসেস হচ্ছে দু নম্বর লোকের সাথে উঠা বসা আজ দিন, তা সেটা ওর ঝামেলা, ওর নিজে মিটুক। সঠিক প্রশাসন আছে, তদন্ত করুক যে সঠিক কে সঠিকভাবে কে চলাফেরা করে আর বেঠিকভাবে চলাফেরা করে কে, আর কে কাদের নোংরা লোক দিয়ে কে চলাফেরা করে আর কে ভালো লোক দিয়ে চলাফেরা করে। প্রশাসন, বেলডাঙ্গার বাসীকে, বেলডাঙ্গার প্রশাসনকে, বেলডাঙ্গার আইসিকে অনুরোধ করছি আমি যে সঠিক তদন্ত করুক, যে সঠিক তার শাস্তি দেখ। যে বিনা অন্যায়ে যে কে কারোর উপরে দোষ চাপিয়ে দিয়ে সে ভাবছে পার পেয়ে যাবো, সে কোনদিন পার পাবে না, সত্য জয় হবে। তা আপনি বেলডাঙ্গার আইসিকে আমি সঠিক তদন্ত করার জন্য আমি অনুরোধ করছি।
Bangla Today Now.